আসসালামু আলাইকুম বন্ধুরা, কাতারি আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। আজকে আমরা শিখব কাতারি আরবি আঞ্চলিক ভাষা। তো খুব সহজেই কাতারি আরবি ভাষা শিখতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তুমি কেমন আছো? তুমি কেমন আছো এর আরবি হবে কেফহাল ইনতা। কেফহাল ইনতা অর্থ তুমি কেমন আছো। এইখানে কেমন, কেমন এর আরবি হবে কেফ। অবস্থা, অবস্থা আরবি হবে হাল। কেমন আরবি হবে কেফ, অবস্থা আরবি হবে হাল। নিচেই দেখুন তুমি, তুমি আরবি হবে ইনতা, আর তোমার, তোমার আরবি হবে ইনতা। মানে দুইটাই সেমভাবে প্রকাশ করা যায়। তুমি আরবি হবে ইনতা, তোমার আরবি হবে ইনতা। আমি ভালো আছি, আমি ভালো আছি এর আরবি হবে আনাফি জেন। আনাফি জেন অর্থ আমি ভালো আছি। তুমি কি করো? তুমি কি করো এর আরবি হবে এস সাউই ইনতা। এস সাউই ইনতা অর্থ তুমি কি করো। আমি বাসায় কাজ করি। আমি বাসায় কাজ করি আরবি হবে আনা সাউই সগোল বেত। আনা সাউই সগোল বেত এর অর্থ হবে আমি বাসায় কাজ করি। এখানে বাসায়, বাসায়কে আরবি ভাষায় বলে বেত। কাজ, কাজকে আরবি ভাষায় বলে সগোল। করি বা করা, করি বা করাকে আরবি ভাষায় বলে সাউই। এখানে আসো, এখানে আসো এর আরবি হবে তাল হিনা। তাল হিনা অর্থ এখানে আসো। গাড়ি কোথায়? গাড়ি কোথায়কে আরবি ভাষায় বলে ওয়েন সাইয়ারা। ওয়েন সাইয়ারা অর্থ গাড়ি কোথায়। গাড়ি বাসায় আছে আরবি হবে সাইয়ারা ফি বেত। সাইয়ারা ফি বেত অর্থ গাড়ি বাসায় আছে। তুমি কোথায়? তুমি কোথায়কে আরবি ভাষায় বলে ইনতা হোয়েন। ইনতা হোয়েন অর্থ তুমি কোথায়। আমি বাসায় আছি এর আরবি হবে আনাফি বেত। আনাফি বেত অর্থ আমি বাসায় আছি। কি চাই বস? কি চাই বসকে আরবি ভাষায় বলে ইয়েশ ইয়াবি ইয়ামুদির।
এস ইয়াবি ইয়া মুদির অর্থ কি চাই বস। চলো কাজে যাই। চলো কাজে যাইকে আরবি ভাষায় বলে ইয়াল্লা রোহ সগল। ইয়াল্লা রোহ সগল অর্থ চলো কাজে যাই। আমি বুঝি নাই। আমি বুঝি নাইকে আরবি ভাষায় বলে আনা মাফি মালুম। আনা মাফি মালুম অর্থ আমি বুঝি নাই। তুমি কি জানো আমি কি করি? আরবি হবে ইনতা মালুম আনা এস সউই। ইনতা মালুম আনা এস সউই এর বাংলা অর্থ হবে তুমি কি জানো আমি কি করি। আমি ভুলে গেছি। আমি ভুলে গেছি কে আরবি ভাষায় বলে আনা ইনসা। আনা ইনসা অর্থ আমি ভুলে গেছি। আমি দুঃখিত। আরবি হবে আনা আসিফ। আনা আসিফ অর্থ আমি দুঃখিত। তুমি কখন যাবে? তুমি কখন যাবে আরবি হবে ইনতা মিতারো। ইনতা মিতারো অর্থ তুমি কখন যাবে। আমি তোমাকে চিনি। আরবি হবে আনা আরেফ ইনতা। আনা আরেফ ইনতা অর্থ আমি তোমাকে চিনি। আমি তোমাকে চিনি না। আরবি হবে আনা মাআরেফ ইনতা। আনা মাআরেফ ইনতা অর্থ আমি তোমাকে চিনি না। আমার কিছু টাকা লাগবে। আরবি হবে আনা আবগা শুয়াই ফুলুস। আনা আবগা শুয়াই ফুলুস অর্থ আমার কিছু টাকা লাগবে। আপনার কি লাগবে? আরবি হবে এসাবগা আন্তা। এসাবগা আন্তা অর্থ আপনার কি লাগবে। আমি এখন কাজে ব্যস্ত। আরবি হবে আনা আলহিন মশগুল। আনা আলহিন মশগুল অর্থ আমি এখন কাজে ব্যস্ত। সে অনেক ভালো মানুষ। আরবি হবে হুয়া জিয়াদা কয়েস নফর। সে অনেক ভালো মানুষ। আরবি হবে হুয়া জিয়াদা কয়েস নফর।